একের ভিতর সব কাজ করতে চান, তাহলে মালয়েশিয়াতে ওয়ারিং এর কাজে আসতে পারেন। আসসালামু আলাইকুম, আমি আবিদ মালয়েশিয়া থেকে। কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো মালয়েশিয়াতে কারেন্টের কাজ করলে শুধু যে তার টানাটানি তাও না, এটার বাইরে আর অনেক বিভিন্ন ধরনের কাজ থাকে। এই যে খালি ফাঁক জায়গাটা দেখতে পাচ্ছেন, এই ফাঁকটার মধ্যে যে একটা ওয়্যার আছে, এই ওয়্যারটা আসছে এই রুমের ভিতর থেকে। এই খালি জায়গাটার মধ্যে বসানো হইব আর্থিং এ যে রড বসানো হয় কারেন্টের, ওই আর্থিং এর রডটা বসানো হইব এই খালি জায়গাটার মধ্যে। প্রথমে আমি এই জায়গাটা পরিষ্কার করে নিতেছি ভালো করে, কারণ এই জায়গাটার মধ্যে আমি বালু দিমু। বালু দেওয়ার কারণ একটাই, কারণ বালু দেওয়ার পরে এই জায়গাটার মধ্যে একটা প্লাস্টিকের বক্স বসানো হইব। প্লাস্টিকের বক্স বসানোর পরে এই জায়গাটাকে ঢালাই দেওয়া হবে। ঢালাই দেওয়ার পরে এই জায়গাটাতে কারেন্টের যে আর্থিং এর রডটা আছে ওই রডটা বসানো হবে। এই পাশে বালু ছিল, ওইখান থেকে বালু আইনে আইনে আমি জায়গাটাকে ভরাট করতেছি। জায়গাটা ভরাট করা হয়ে গেলে এখন আমার কাজের যত জিনিসপত্র প্রয়োজন সবকিছু নিয়ে আসছি স্টোর থেকে। এখানে আমার যা যা দরকার সবকিছু নিয়ে আসছি। এই যে কালা বক্সটা দেখতেছেন, এই বক্সটাই বসানো হইব এই জায়গায় সুন্দর করে মাপ মতে। তো সবকিছু নিয়ে আসার পর এখন আমার কাজের জন্য দরকার ছিল সিমেন্ট, মিক্স সিমেন্ট। ওইখানে দেখছিলাম একটা মেশিনের মধ্যে সিমেন্ট মিক্স করতেছিল, তো ওই মেশিন থেকে সিমেন্ট নিয়ে আসছি। আসার পরে এখন আমার কাজের জন্য প্রস্তুতি নিয়ে নিছি। প্রথমে কতাটা বসাইছি। আসলে এই বক্সটাকে মালয়েশিয়ান ভাষা বলা হয় কতা। বসানোর পরে মাপ নিয়ে নিলাম যে কোন জায়গায় বসলে আসলে সুন্দর হইব জিনিসটা। তারপরে এই জায়গায় সিমেন্ট দিয়ে দিলাম। সিমেন্ট দেওয়ার পরে বক্সটা বসায় দেখতেছিলাম যে আসলে বক্সটা সিধা হয়েছে কিনা। তারপরে ওয়াটার লেভেল লাগাইলাম, লাগানোর পরে দেখতেছি বক্সটা উপরে যাইবো না নিচে আসবো। আপনাদের মনোযোগ একটু নষ্ট করি। আপনারা যারা যারা আমার ফেসবুক পেজটা এখনো ফলো করেন নাই, অবশ্যই পেজটা ফলো করবেন। আর যারা যারা ইউটিউব থেকে দেখতেছেন, অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা কেমন হয়েছে আর সামনে কি নিয়ে ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর ওয়াটার লেভেল দিয়ে কতক্ষণ এইখান দিয়ে মাপি, কতক্ষণ ওইখান দিয়ে মাপি। আসলে মাপামাপির জিনিসটা যখন আসে তখন এতটাই বিরক্ত লাগে আর তখন এতটাই গরম লাগে যা বোঝানোর মতো না। বিরক্ত লাগুক আর গরম লাগুক কিছুই করার নাই, প্রবাসে আসছি কাজ করার জন্য, কাজ করতে হইব। বিরক্ত আর গরম এগুলাকে ইগনোর করতে হবে। তারপর দেখলাম যে লেভেল চারোদিক দিয়ে ঠিক আছে। তারপর আমি বক্সটা চারো সাইড দিয়ে সিমেন্ট লাগাই দিতেছি যাতে বক্সটা কোনো রকম না লড়ে। এখানে একটু পরে ঢালাই দেওয়া হবে। এক এক করে চার পাঁচটা বক্সে লাগাইলাম। লাগানোর পরে দেখতেছি ঢালাই লরি আইসা বসে ঢালাই দেওয়ার জন্য। তারপর এখানে একটু দেখাশোনা করতে হবে যে বক্সটা আসলে কি ঠিক আছে নাকি উপর নিচে করতে হবে। দেখাশোনা করার জন্য আমি কতাটার কাছে এসে দাঁড়ায় রয়েছিলাম যে কখন কতাটার কাছে ঢালাই করা হবে। আর ভাইয়াদের সাথে কথা বলতেছিলাম, বললাম যে ভাইয়া এটা উপর নিচে করতে হলে আমাকে জানাইয়েন, আমি এখানে আছি। এইটাই পর্যায়ে প্রথম বক্স তো লাগাইছি, তার জন্য একটু কেমন কেমন লাগতেছে যে বক্সটা ঠিক হয়ে বসছে কিনা। আশা করি ইনশাল্লাহ মাপে ঠিক আছে। আর এই বক্সটা ঠিক থাকলে সবগুলো বক্স ঠিক থাকবো আশা করি। তারপরে এরা কাজ করতেছিল, আমি চলে গেছিলাম। চলে যাওয়ার অনেকক্ষণ পরে আবার আসলাম, আইসা দেখতেছিলাম যে তারা কতটুকু করছে। দেখলাম যে তারা কাজ একদম কমপ্লিট করে ফেলাইছে। আর এই যে দেখেন আমি যে বক্সটা বসাইছিলাম একদম ঢালাইয়ের বরাবর হইছে, আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিওটা এতটুকুই, আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।